হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই সুন্দর লাক্সারি ফোর পিস কালেকশন দেখব। তিনটা কালার, ল্যাভেন্ডার কালার, হালকা স্কাই কালার এবং হচ্ছে ড্রাগন ফ্রুট কালার। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আমি যখন ওপেন করে দেখাবো তোমরা বুঝতে পারবা ডিজাইনটা কতটা গর্জিয়াস এবং কত সুন্দর কাজের কোয়ালিটি রয়েছে। তো আমি এক এক করে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
দিবেন? পাঁচশো টাকা ধার দে।
যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারো ইনবক্স অর্ডার করে।
পাঁচশো টাকা ধার দে। পাঁচ হাজার টাকা ধার দিব।
তো আমরা হচ্ছে শুরুতে ল্যাভেন্ডার কালারটা দেখবো। এটা কিন্তু খুবই সুন্দর একটি গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। আমি নেকের ডিজাইনটা থেকে শুরু করব। মাশাআল্লাহ দিলে এত এত সুন্দর ড্রেস শপে চলে এসেছে, তোমরা হচ্ছে পাগল হয়ে যাবা কোনটা রেখে কোনটা নিবে। নেকের ডিজাইনটা দেখো কতটা গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। পুরোটা ড্রেস তোমরা অল ওভার কাজের হেভি কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ড্রেসের দামন পোর্শনটা, আর এটা হচ্ছে ড্রেসের প্যানেলটা। মাশাআল্লাহ তোমরা কিন্তু প্যানেলে হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবা, ভিতরে ইনারে কাপড় সেট করা রয়েছে। হাতার ডিজাইনটা দেখো খুবই সুন্দর হাতার ডিজাইন পেয়ে যাবা। আমি এটার ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা তোমাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টম কাপড়ের মধ্যে পাবা। আমি ওড়নার ডিজাইনটা দেখাবো। ওড়নাতে কিন্তু খুবই সুন্দর প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। পুরোটা ড্রেস কিন্তু পুরোটা ওড়না দেখাই দিচ্ছি, দেখো কতটা সুন্দর কাজের মধ্যে রয়েছে। তো ভিউয়ার্স, তোমাদের কাছে যার যে কালার ভালো লাগে তোমরা কিন্তু ভিডিও দেখা মাত্রই হচ্ছে অর্ডার করে দিতে পারো। আমরা এখন হালকা স্কাই কালারের মধ্যে এটা দেখবো। এটা কিন্তু খুবই সুন্দর। যারা একটু হালকা কালার পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। এত সুন্দর সুন্দর ড্রেস আজকে তোমাদেরকে এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। সো এটা আরেকটা লাস্ট কালার রয়েছে, ড্রাগন ফ্রুটস কালার, যেটা আমি দেখাই দিব। এই যে দেখো মাশাআল্লাহ দিলে পুরোটা নেক জুড়ে রয়েছে ক্রিস্টালের কাজ। এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকায় পেয়ে যাচ্ছ খুবই সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে, একদম হচ্ছে ফিদা হয়ে যাওয়ার মতো ডিজাইন। এতটা গর্জিয়াস, এত গর্জিয়াস কাজ করা রয়েছে। প্রত্যেকটা থ্রি পিসগুলো লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। ইনার কাপড় কিন্তু প্রত্যেকটার সাথে অ্যাডজাস্ট করা রয়েছে, আলাদা করে তোমাদের ইনার কাপড় কিনতে হবে না, একদম ফোর পিস কালেকশন। এই যে দেখো খুবই সুন্দর, প্রাইস অনলি উনিশশো টাকা। সো যার যেটা ভালো লাগে এখনই ইনবক্স অর্ডারটা কনফার্ম করে দাও।